আমরা স্কুল কলেজে শিখেছি, সাম্রাজ্য নাকি গড়ে ওঠে কোনো অসাধারণ প্রতিভার হাতে, যেন লন্ডনের কোনো বিশাল কক্ষে কিছু মেধাবী কৌশলবিদ সোনালি ফ্রেমের মানচিত্রে বিশ্বজয়ের পরিকল্পনা করছিল। কিন্তু ইতিহাসের গোপন সত্যটা হল, মানব ইতিহাসের সবচেয়ে বড় যে সাম্রাজ্য, তা আসলে কোনো দুর্দান্ত পরিকল্পনার ফলই ছিল না। এটা ছিল এক বিশাল, বিশৃঙ্খল, ভুলে ভরা আর কখনো কখনো করুণ এক দুর্ঘটনা। ষোলোশো সালের শীত, ইউরোপের কোণে বৃষ্টি ভেজা ছোট্ট একটা দ্বীপ। সেখান থেকে কয়েকজন কাঁপতে থাকা ব্যবসায়ী সমুদ্রে বেরোল। তারা রাজ্য দখল করতে যায়নি, তারা খুঁজছিল শুধু গোলমরিচ। তারা ছিল দরিদ্র, ক্ষুধার্ত আর সমুদ্রকে ভয় পাওয়া মানুষ। দুনিয়া দখল, ওটা ছিল তাদের চিন্তাতেই না। তাদের ছিল কেবল একটাই লক্ষ্য, ঋণ শোধ করা। কিন্তু সেই কাঠের জাহাজগুলো যখন অজানার দিকে এগোতে থাকল, ঠিক তখন থেকেই ভুল, দুর্ঘটনা আর সৌভাগ্যের মিশ্রণে শুরু হলো এমন এক যাত্রা যার গন্তব্য তারা নিজেরাই জানত না। প্রথম বড় দুর্ঘটনা, ষোলোশো নয় সাল। সি ভেঞ্চার নামের জাহাজটা ভার্জিনিয়ার পথে ছিল, কিন্তু ভয়ঙ্কর হারিকেনে সেটা বারমুডার পাথরে গিয়ে ভেঙে চুরমার হয়ে গেল। বেঁচে থাকা লোকেরা কোনো উপনিবেশ পেল না, তারা পেল কেবল এক জাহাজ ডুবির গল্প। কিন্তু সেই ধ্বংসাস্তূপ থেকেই মানচিত্রে উঠে এলো আরেকটি লাল দাগ। বছর কেটে গেল। দূরে গভীর প্রশান্ত মহাসাগরে ক্যাপ্টেন জেমস কুক অস্ট্রেলিয়া খুঁজছিলেন না, তিনি খুঁজছিলেন শুক্র গ্রহকে। তিনি ছিলেন এক বিজ্ঞানী, আর পথ হারানো তার কাছে সেটা যেন দৈনন্দিন ব্যাপার। তার জাহাজ এন্ডিভার যখন গ্রেট ব্যারিয়ার রিফে আটকে ডুবে যেতে বসেছিল, তখন ব্রিটিশরা বসতি গড়েছিল কোনো পরিকল্পনা থেকে নয়, তারা গড়েছিল কারণ তারা আটকে গিয়েছিল। যতবার ব্রিটিশরা পথ হারিয়েছে, ততবার তারা কোনো না কোনো দেশ খুঁজে পেয়েছে, কারণ তারা ভুল স্বীকার করতে জানত না। পূর্ব দিকে গল্প আরও বিস্ময়কর। ভারত, হাজার বছরের সভ্যতা, অগণিত সম্পদ। দখল হল কোনো দুর্দান্ত যুদ্ধ দিয়ে নয়, বরং এক বৃষ্টিতে। সতেরোশো সাতান্ন সালের প্লাসির যুদ্ধ। ব্রিটিশরা ছিল সংখ্যায় দশ গুণ কম, কিন্তু হঠাৎ মুষলধারে বৃষ্টি নামল। ব্রিটিশরা তাদের গান পাউডার ঢেকে ফেলল, নবাবের সৈন্যরা তা করল না। আর মাত্র এক বৃষ্টি ভেজা বিকেলে তিন কোটি মানুষের ভাগ্য বদলে গেল। তার সাথে যোগ হল এক বিশ্বাসঘাতক, মীর জাফর। ভারতের উপর শাসন কোনো মহান পরিকল্পনার ফল ছিল না, এটা ছিল এক বাণিজ্য কোম্পানির হিসেব। একটা দেশ শাসন করা তার সাথে বাণিজ্য করার চেয়ে সস্তা। লোভের নাম তারা দিয়েছিল নিয়তি।
সাম্রাজ্য যত বাড়তে লাগল, তলোয়ারের জায়গা নিল কলম। লন্ডনের অন্ধকার অফিস ঘরে বসে যারা কখনো জঙ্গল বা মরুভূমি দেখেনি, তারাই শাসন করত পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষকে। তাদের কাছে পৃথিবী যেন এক পোকার খেলা। ষোলোশো সাতষট্টি সালে তারা করল এক অদ্ভুত ব্যবসা। সবুজ উর্বর সুগার কলোনি সুরিনাম বদলে নিল কাদা ধোঁয়া শহর নিউ অ্যামস্টারডাম দিয়ে। তারা বুঝতে পারেনি এই জায়গাটাই একদিন হবে নিউ ইয়র্ক সিটি। মধ্যপ্রাচ্য আর আফ্রিকার মানচিত্রে তারা সোজা লাইন টেনে বাগ করে দিল পরিবার, উপজাতি, সভ্যতা, শুধু কারণ সোজা লাইন রিপোর্টে পরিষ্কার দেখায়। ইতিহাস একে বলে বিরক্ত কূটনীতির যুগ। মানুষ ক্লান্ত ছিল, আর ক্লান্ত মানুষই ঠিক করে ফেলেছিল অন্য জাতির ভাগ্য। আজ সেই মানচিত্রের লাল দাগ নেই। সাম্রাজ্য ফিরেছে তার বৃষ্টিভেজা দ্বীপে, কিন্তু তাদের প্রভাব এখনও আমাদের চারপাশে বেঁচে আছে। ভারতে রেললাইন বানানো হয়েছিল তুলা আর গম লুট করার সুবিধের জন্য, কিন্তু সেই রেললাইন দিয়েই মানুষ স্বাধীনতার মিছিল করেছে। ইংরেজি শেখানো হয়েছিল শাসনের সুবিধের জন্য, কিন্তু সেই ভাষাই হয়ে উঠল প্রতিবাদের অস্ত্র। ব্রিটিশ_সাম্রাজ্য ছিল এক গোলকধাঁধা, যার কোনো বের হবার পথ ছিল না। তারা চেয়েছিল দুনিয়াকে ঠিকঠাক সাজাতে, কিন্তু দুনিয়া মানুষের মতোই অগোছালো। তাহলে এই দুর্ঘটনাবশত সাম্রাজ্য আমাদের কি শেখায়? ইতিহাস ভঙ্গুর, অত সহজ নয়। একটি ছোট্ট দ্বীপের হতাশা পৃথিবীর রূপ বদলে দিয়েছে। এটা দেবতা বা দানবের গল্প না, এটা পথ হারানো নাবিকের, লোভী ব্যবসায়ীর আর ক্লান্ত দপ্তরকর্মীর গল্প। আজ আমরা সেই মানচিত্র দেখি উদযাপনের জন্য নয়, বরং বুঝতে আমরা কোথা থেকে এসেছি। কারণ ইতিহাস কখনো সরল রেখা নয়, এটা সংঘর্ষের গল্প। আর ব্রিটিশ_সাম্রাজ্য, এটি মানুষের করা সবচেয়ে সফল ভুল, কারণ শেষ পর্যন্ত তারা শুধু একটা সাম্রাজ্য বানায়নি, তারা দুর্ঘটনাবশত তৈরি করে ফেলেছিল আধুনিক পৃথিবী।